3 দিনের টানা বৃষ্টিপাতের জেরে বিপর্যস্ত শিল্পাঞ্চল আসানসোল, দুর্গাপুর, জামুরিয়া, কুলটির বিস্তীর্ণ এলাকায় জল জমে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। রবিবার জামুরিয়ার কেন্দা এলাকায় ধস নামে। সোমবার ধস নামল জামুরিয়ার ডোবরানা এলাকায়। ধসের জেরে প্রায় 50 ফুট গভীর গর্ত তৈরি হয়েছে ডোবরানা পঞ্চায়েতের খাসকেন্দা নজরুলপল্লী ভুইয়াপাড়ার কালী মন্দিরের সামনে। বাসিন্দারা জানান, এদিন ভোর 5টা নাগাদ তীব্র আওয়াজ হয়। বেরিয়ে দেখেন প্রায় 30 ফুট ব্যাস ও প্রায় 50 ফুট গভীর গর্ত তৈরি হয়েছে। তৃণমূলের ডোবরানা অঞ্চল সভাপতি মহেশ পাসওয়ান জানান, এই এলাকায় এই প্রথম ধসের ঘটনা ঘটল। সম্প্রতি কয়েক কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব দিকে কেন্দাগ্রাম এলাকায় দুটি জায়গায় পরপর ধসের ঘটনা ঘটেছে। মাসখানেক আগে পশ্চিম দিকে হরিপুর পঞ্চায়েত এলাকায় একটি জলাশয় শুকিয়ে গিয়েছে। এরপর খাসকেন্দা এলাকায় ঘটনায় এলাকাবাসী আতঙ্কের মধ্যে রয়েছেন। অতীতে এই এলাকায় ভূগর্ভস্থ কয়লা খনি ছিল। তার অভিযোগ, কয়লা কেটে নেওয়ার পরে তা ঠিক পদ্ধতিতে ভরাট করা হয়নি, যার জোরে এমন ঘটনাটি ঘটল। ধসের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ প্রশাসনের উদ্যোগে গর্তটি ছাই দিয়ে ভরাট করা হয়। প্রয়োজনে ইসিএল এর কাছ থেকে প্রযুক্তিগত সাহায্য নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। পঞ্চায়েত প্রধান পরিমল কোল জানান, বিষয়টি ইসিএল এর কর্তৃপক্ষকে জানানো হবে। এমন ঘটনা যাতে আর না ঘটে সেদিকে নজর দেওয়ার আবেদন জানানো হবে। Bureau reports, Public Times.